বন্ধুগণ, ও বন্ধুগণ, তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও নিয়ে আইলাম তোমরার সামনে দুর্দান্ত একটা রেসিপি। বন্ধুগণ, আমরা তো নর্মালি তিত করলা কেউই বেশি একটা খাইতে চাই না, কিন্তু যদি আজকে আমার মতো রান্না করিয়া দেও, ঘরের সবাই চেটেপুটে খাবে, ঠিক আছে? তো প্রথমে এখানে মুগ ডালটা ভাজা বওয়াই দিছি, তার সাথে সাথে এখানে গোল গোল করিয়া তিত করলা কাটিয়া রাখি দিছি। তারপরে যে সময় মুগ ডালটা আমার হালকা ব্রাউন কালার হইছে, তো আমার মুগ ডালটা ভাজা হয়ে গেছে, আমি আর বেশি ভাজতাম না। তারপর নামাইয়া যেই ধোয়াত গেছি, দেখি কি সুন্দর হলুদ জল বাইর হইছে। এটা কিতা সত্যি সত্যি মুগ ডাইলের জল না হলুদ মিক্সড করা হইছে? তোমরা একটু কমেন্টে জানাইতে ভুলিও না তো। তারপরে এখন আই গেছি মুগ ডালটা সিদ্ধ করতাম। মুগ ডাল সিদ্ধ করা তো বিরাট বিষয় বন্ধুগণ। তো আমি কিতা করছি, তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার লাগি হালকা চিনি সঙ্গে হালকা লবণ দিলাইছি, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো এক সাইডে তো আমি এখানে সিদ্ধ বওয়াই দিছি, তো আর এক সাইডে বইয়া বইয়া কিতা করতাম, গল্প করতাম নি তোমরার সঙ্গে। ভাবলাম না না, বন্ধুগণের সঙ্গে একটু পরেই গল্প করবো, তার আগে বাকি কাজগুলা করিলাই। তো এদিকে আমি কিতা করছি, তেল দিছি, তেলের মধ্যে দিলাইছি একটু হলুদ, তারপরে এই যে তিত করলা কাটিয়া রাখছি, এটা দিলাইছি, ঠিক আছে? তো তোমরা রেসিপির নামটা তোমরা নিজেই দিও, আজকে আমি আর রেসিপির নামটা কইতাম না। দেখো তো বন্ধুগণ, এদিকে বওয়াই দিছি তিত করলা। তো করলাটা কিন্তু আমি একদম লাল লাল করিয়া ভাজমু, তো দুনো সাইডে দুনো রান্না চলে, ঠিক আছে? তো যে এখন বহুত সময় পরে এদিকে ডাইলটা মোটামুটি হইছে, তাও কিন্তু এখন একদম হইছে না, দেখছো কত সময় যার মুগ ডাল সিদ্ধ হইতে। তোমরা কইবা অনেকে প্রেশার কুকারও দিলাই না, জানি না, আমার প্রেশার কুকারও দিলে যেমন ডালটা পিছলা পিছলা হয়ে যায়, তো আমি ডেগের মধ্যেই দিয়া বানাইলাম, ঠিক আছে? আর এদিকে দেখো আমি একদম কিন্তু লাল লাল করিয়া তিত করলাটা ভাজিয়া উঠাই দিছি, ঠিক আছে? আর বন্ধুগণ, আবারও সবাইরে কইলাম thank you so much, আমার রান্নার ভিডিওটারে এত বেশি ভালোবাসা দেওয়ার লাগে। সত্যি তোমরা ভালোবাসা দেও দেখি আমার রান্না করার ইচ্ছা হয়। তো এদিকে এখানে হলুদ হলুদ দিয়া ডালটা বওয়াই দিছি, এদিকে গরমও হইছে। আর ওই দিকটায় আমি এখন ফোড়ন দিব। ফোড়নের মধ্যে কিতা দিমু কও তো? প্রথমে দিলাইছি তিনটা শুকনা লঙ্কা, আমি কিন্তু অন্য কিছু দিতাম না, রাঁধুনি ফোড়ন দিমু, ঠিক আছে? তো এটা আমি তোমরারে কইমু সবাইরে রাঁধুনি ফোড়ন দিয়া খাইয়া দেখিও। তো প্রথমে কিতা করি আমি <laughs> একটু হাতা দিয়া ডাইল দিই, যাতে আমার উপরে ছিটিয়া না পড়ে, ঠিক আছে? যতই যেতা হোক, এখনও তো পুরা পাক্কা হইছে না রান্দার মধ্যে, আমি একটু ডরাইও, ঠিক আছে? তারপরে একটু দেওয়ার পরে বাকি যেগুলো রইছে এখন বাকিগুলা দিলাম। আর এইগুলো করতে করতে চলো আমার দিদিভাই কমেন্ট পড়ি। এস আচার্য দিদিভাই দিছে, তোমার রান্নার ভিডিও দেখতে খুব ভালো লাগে, thank you so much দিদিভাই, এত সুন্দর একটা কমেন্ট করার লাগিয়া। নেক্সট দিদিভাই দিছে সৌমিত্রী ভট্টাচার্য দিদিভাই দিছে, ফেলে দেওয়া জিনিস দিয়ে এত সুন্দর রেসিপি বা দারুণ, thank you so much দিদিভাই। এই যে আমি চিংড়ি মাছের খোসা দিয়া রেসিপিটা বানাইছিলাম, তো এই রেসিপি দেখেই দিদিভাইয়ে কমেন্ট করছে, thank you দিদিভাই। নেক্সট ঋদ্ধি রিশন মম, অসাধারণ একটা রেসিপি দিয়েছেন দিদিভাই, thank you so much বন্ধুগণ, এত সুন্দর সুন্দর কমেন্ট করার লাগিয়া। তারপর উপরের থেকে আমি এখানে দিলাইছি কিন্তু তিনটা ছিঁড়িয়া কাঁচা লঙ্কা। তো এখন আমার মোটামুটি ডাইলটা হইব, আর ডাইলটা দেখে কীরকম লাগে তোমরা কমেন্টে জানাইতে ভুলিও না। বাই বাই বন্ধুগণ।